হরে কৃষ্ণা, রাধে রাধে। শুক্রবার পবিত্রারোপণী একাদশী। এই একাদশী থেকে শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ। এই ঝুলন যাত্রা কখন শুরু হলো বা কেনই বা এই ঝুলন যাত্রা সৃষ্টি হলো সেই সম্পর্কে শাস্ত্রে বিভিন্ন ধরনের কথা বলেছে। তো যতটুকু আমরা শুনেছি সেটুকু বলার চেষ্টা করছি। ললিতা বিশাখা রাধারানীর সখী, রাধারানীর অষ্টসখী এবং একশো জন মঞ্জুরি এবং হাজারো হাজারো এমনি মঞ্জুরি রয়েছে। তো একশো জন মঞ্জুরি আর আটজন সখী হলো প্রিয়। ললিতা, বিশাখা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, সুদেবী, চিত্রলেখা, এরা হচ্ছে রাধারানীর সখী। তো ভগবানের সঙ্গে একটি লীলা করতে চাইলেন ললিতা এবং বিশাখা। তারা বললেন যে হে প্রভু, আমরা তো অনেক ধরনের খেলাধুলা করেছি, তো আজ একটি নতুন খেলা খেলতে চাই। কি আমরা ঝুলন লীলা করতে চাই আপনাকে নিয়ে এবং রাধারানীকে নিয়ে। ভগবান বলেন খুব ভালো প্রস্তাব, তাহলে আয়োজন করো। তো বিশাখা চলে গেলেন রাধারানীর কাছে খবর দেওয়ার জন্য যে ভগবান আমাদের যে প্রাণবল্লভ কৃষ্ণ, কৃষ্ণ বলেছে হে রাধারানী, তোমার সাথে নাকি এক লীলা করবেন, কি ঝুলন লীলা, তো তুমি সুন্দর করে সেজে গুজে আসবে। রাধারানী খুব খুশি, কৃষ্ণ আমার সঙ্গে দোলনায় দুলবে, খুব ভালো কথা। তো এইদিকে ভগবানকেও ললিতা সখী বলছেন হে প্রভু, তুমি ঝুল ঝুলনে ঝুলবে, তো যেই সেই কাপড়ে ঝোলা ঝোলা চলবে না, সুন্দর করে সাজুগুজু করে আসতে হবে। ভগবান বলছে ঠিক আছে, আমি কি কম সেজে থাকি নাকি? হ্যাঁ, কত সুন্দর সেজে গুজে থাকি সবসময়, বলে আরও সুন্দর করে সাজতে হবে। তো সাজা দায়িত্ব দিয়েছে চিত্রলেখাকে।
তারা ভগবানকে সুন্দর করে সাজিয়ে এবং ললিতা বিশাখা এরা সকলে সাজছেন, কিন্তু কৃষ্ণ সাজগোজ করে বসে রয়েছেন, কিন্তু ঘরে আর মন থাকছে না, মন চলে গেছে যেখানে লীলা করবেন ওখানে রাধারানী বুঝে এসে বুঝে অপেক্ষা করছেন। তাই ভগবান কৃষ্ণ ললিতা বিশাখাকে বলছেন, তোমরা সেজে গুজে আসো, আমি যথাস্থানে চলে যাই। তো ভগবান চলে গেলেন ওই জায়গায়, কিন্তু রাধারানীর কোনো খোঁজ খবর নাই। কিছুক্ষণ পরে ললিতা বিশাখা অন্যান্য সখীবৃন্দ চলে গেলেন, কেউ নাই, অর্থাৎ রাধারানী নাই। তখন ভগবানের মনটা খারাপ হয়ে গেল, কখন এসছি কারো কোনো খবর নেই। তাই আর ললিতা সখী এত সুন্দর সেজে গুজে আসছে, কৃষ্ণের মন আর স্থির থাকছে না। তাই কৃষ্ণ বলছেন, হে ললিতে, যতক্ষণ রাধারানী আসছে না চলো ততক্ষণ তোমাকে বসিয়ে একটু ঝুলন ঝুলি, কেমন লাগে। ললিতাকে বামে রেখে ভগবান ঝুলছেন, বিশাখা সখী দোলাচ্ছে, আর রাধা সরি কৃষ্ণ এবং ললিতা সখী দুলতেছেন, কত সুন্দর লাগছে। কিন্তু দুলতেছে তো মনে মনে খুব, ললিতা সখীর মনে খুব আনন্দ, বাহ আমার পরম সৌভাগ্য যে আজ কৃষ্ণের সাথে একসাথে বসে দুলতেছি। কিন্তু মনের মধ্যে আবার ভয়, রাধারানী এসে বললো নাকি, যদি দেখে কৃষ্ণের সামনে কৃষ্ণের সঙ্গে ঝুলতেছি তাহলে তো আমার বারোটা বাজাবে। এখন বিশাখা বলছেন, এই ললিতা তুমি নামো, আমারও তো ইচ্ছা হয় কৃষ্ণের সাথে একটু ঝুলন ঝুলি, তো সবসময় তো আর হয় না, তো রাধারানী যখন আসতেছে না তো তুমি নামো আমি একটু করে। তো বিশাখাও ভগবানের সঙ্গে সুন্দর করে বসে দোলনায় অর্থাৎ ঝুলনে বসে ঝুলতেছে। আর এমন সময় রাধারানী উপস্থিত। রাধারানী দূর থেকে দেখতে পেলেন যে ভগবান যে আমার প্রাণবল্লভ, তার আশেপাশে তার ডান দিকে বাঁ দিকে কে যেন বসে আছে। একজন কাছে আসলো, কাছে এসে দেখে সর্বনাশ, হ্যাঁ ভগবান আর আমার নাই। ভগবান এখন, কৃষ্ণ এখন ললিতার বিশাখার, ললিতাকে ডাইনে রেখে বিশাখাকে বামে রেখে ভগবান পরম আনন্দে দুলতেছে। এই দেখে রাধারানী তো একদম ফায়ার। এই দৃশ্য দেখে রাধারানী আর ওখানে থাকলেনই না, সঙ্গে সঙ্গে চলে গেলেন।
বনে জঙ্গলের মধ্যে চলে গেলেন। মান করলেন কৃষ্ণ নাকি শুধু আমাকেই ভালোবাসে আর কাউকে ভালোবাসে না। এখন দেখি কৃষ্ণ দেখি সবাইকেই ভালোবাসে। হ্যাঁ, মানে আমার আমার প্রতি অত ভালোবাসা নাই। যদি আমার প্রতি অত ভালোবাসা থাকতো তাহলে কৃষ্ণ আমাকে বাদ দিয়ে ললিতা বিশাখাকে নিয়ে দোলনায় দুলতো না। এই নিয়ে রাগ করে রইল। এখন ললিতা বিশাখা দেখতে সর্বনাশ, রাধারানী যদি রেগে যায় আর যদি এখানে যদি না আসে তাহলে তো আমাদের অবস্থা শেষ, অভিশাপে আমাদের অবস্থা শেষ হয়ে যাবে। তাই ললিতা বিশাখা সঙ্গে সঙ্গে ছুটে গেলেন রাধারানীর কাছে। রাধারানীর কাছে চরণে পড়ে ক্ষমা প্রার্থী হলেন, হে রাধারানী, আপনি রাগ করবেন না, আপনার আসতে দেরি হচ্ছে বলে ভগবান কৃষ্ণ বললেন যে একটু চলো আমরা দোলনায় দুলি। তো আমাদেরও ইচ্ছা হইল যে একটু ভগবানের সঙ্গে দোলনায় দুলি। কৃষ্ণের অত ইচ্ছা ছিল না, আমাদের বলাতে কৃষ্ণ রাজি হলেন, কিন্তু সখীদের কথায় রাধারানী একদম শুনলেনই না। তখন ভগবান বাধ্য হয়ে চলে গেলেন রাধারানীর কাছে। রাধারানীর কাছে গিয়ে রাধার চরণে পড়ে ভগবান ক্ষমা প্রার্থী হলেন, হে রাধারানী, অপরাধ মাঞ্জর মার্জন করো, ভুল হয়ে গেছে, আর করবো না। তোমার আসতে দেরি হচ্ছে বলেই আমি অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, তাই কি করে একটু টাইম পাস করছিলাম ললিতা বিশাখাকে নিয়ে। তো রাধারানীর কাছে ক্ষমা প্রার্থী হয়ে রাধারানী আর কতক্ষণ রাগ করে থাকবেন, ভগবানের কাছে আর বেশিক্ষণ রাগ করে থাকতে পারলেন না। তখন ললিতা আর বিশাখা রাধারানীকে এবং রাধা মাধবকে মাধবকে সঙ্গে করে এনে একসাথে ঝোলনে বসালেন এবং ললিতা একদিকে, বিশাখা একদিকে, ললিতা হচ্ছেন ভগবানের দিকে, বিশাখা হচ্ছে রাধারানীর দিকে ধাক্কা দিচ্ছেন, হালকা হালকা করে, মৃদু মৃদু করে হালকা দিচ্ছে, ধাক্কা দিচ্ছে। আর রাধা মাধব পরমানন্দে দোলনায় অর্থাৎ ঝুলনে বসে ঝুলছেন। এইভাবে রাধা গোবিন্দের ঝুলন যাত্রা শুরু হলো। এই যে ভগবান রাধা গোবিন্দ ঝুলনে চলেছে, আজও ওই একইভাবে একই দিনে রাধা গোবিন্দ পাঁচ দিনব্যাপী ঝুলতে থাকে এবং শেষের দিন অর্থাৎ পূর্ণিমা দিন ঝুলন সমাপ্ত। ওই দিন ভগবান সকালবেলায় ঝুলন থেকে নামবেন এবং নামার পরেই ওই দিনকাই হলো ভগবান শ্রীকৃষ্ণের যে বড় ভাই বলরাম, বলরামের শুভ আবির্ভাব বা জন্মদিন।
সে জন্মদিন উপলক্ষে উপবাস থাকতে হয়। মহাপ্রভুর যেরকম উপবাস করা হয়, ওইরকম বলরামেরও সারাদিন কোনো কিছু খাওয়া দাওয়া চলবে না। সন্ধ্যায় অভিষেক করে ফল আহার গ্রহণ করিবেন। আপনারা বলরামের কৃষ্ণকে মানলে পরে বলরামকে মানতে হয়। ডান হাতকে মানবো বা হাতকে মানবো না, বা বাঁ হাতকে মানবো ডান হাতকে মানবো না, তা কখনো হয় না। দুই হাতকে সমান মর্যাদা দিতে হবে। তদ্রূপ ভগবানকেও মান সম্মান দিলে বলরামকেও একইভাবে মান সম্মান মর্যাদা দিতে হবে। এই জন্য কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করবেন, ঝুলন পূর্ণিমা অর্থাৎ বলরাম পূর্ণিমা করবেন। বলরাম এবং কৃষ্ণ আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। পর্বত গড়িয়া মঠে শুক্রবার হইতে ঝুলন যাত্রা শুরু হতে চলেছে। আপনাদের সকলের সাদর নিমন্ত্রণ রইল, আমন্ত্রণ রইল। আপনারা আসিবেন এবং পাঁচ দিনব্যাপী হরিকথা হবে, সেই হরিকথা আস্বাদন করিবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।